নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা, এই ভিডিওটা মীন রাশির ভিডিও এবং শনির যে মার্গী হওয়া, আঠাশ তারিখ নভেম্বর মাসে শনিদেব মার্গী হচ্ছেন। তো শনিদেবের মার্গী হওয়া, আপনি মীন রাশির জাতক বা জাতিকা হলে কি রেজাল্ট পাবেন? অন্য রাশির তুলনায় মীন রাশির ক্ষেত্রে প্রভাবটা কিন্তু অন্যরকমই হবে। আলোচনাটা করব আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। নিয়মিতভাবে আপডেটগুলো আসে বা আমি নিয়ে আসার চেষ্টা করি। আর বন্ধুরা চাইলে, মনে হলে, ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন মীন রাশির মানুষ, শনি শনির মার্গী হওয়া, আপনার রাশির ওপরে মার্গী হওয়া, আপনাদের বা আপনাকে কি রেজাল্ট দেবে? দেখুন বন্ধুরা, আমি বারবার একটা কথা বলছি বা বলি, ট্রানজিট, গোচর, বর্তমান সময় বা পরিস্থিতি তৈরি হয় চারটি গ্রহের বলবত্তার উপর, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এরা বর্তমানে কোন ঘরে কি পজিশন, আমার রাশির ক্ষেত্রে কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে তার উপর নির্ভর করে আমি বর্তমানে কি রেজাল্ট বা কি ফল পাবো, এটা ফ্যাক্ট। এবং আপনি যখন মীন রাশির মানুষ, বর্তমান পরিস্থিতিতে বা বর্তমানে সময়ে দাঁড়িয়ে আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে শনিদেব বসে রয়েছে রাশির ওপর, পিক ফেজ চলছে সাড়ে সাতি, shani sare sati, তার পিক ফেজ বা চরম সময় যেটাকে বলা যায়, একদম প্রাইম সময়। শনি সত্যি সত্যি শনি মীন রাশির ওপর এই যে পিক ফেজে সাড়ে সাতি এবং বক্রী শনি নানা রকমভাবে মানুষকে এক্সস্টেড করছিল, ভীষণ রকমভাবে মানুষকে, মীন রাশির মানুষজনদেরকে সমস্যাবহুল জীবন, স্ট্রেস এবং চারিদিক থেকে অশান্তির মধ্যে ফেলে রেখে দিয়েছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে চাপ হালকা হবে আপনি যখন মিনের মানুষ, এবং সামগ্রিকভাবে পরিবেশ পরিস্থিতির চাপ অনেকটা কম বা অনেকটা বেটারমেন্ট আপনি ফিল করবেন, অনেকটা পজিটিভিটি আপনি ফিল করবেন আপনি মিনের মানুষ হলে। তো কোন পয়েন্টগুলো বেটার এবং কোন কোন জায়গাগুলোকে আমরা একটু নজর রাখবো বা দেখে চলবো এই ভিডিওর মাধ্যমে সেটাই আলোচনা করব। চলুন শুরু করছি। দেখুন বন্ধুরা, বহুজন বিগত কিছুদিন ধরে ফোন করেছেন, তাদের প্যারেন্টস বা গার্জেনরা ভালো রকমভাবে অসুস্থ, শারীরিকভাবে, মানসিকভাবে, বিশেষত শারীরিক অসুস্থতা। তো গুরুস্থানীয় ব্যক্তি বা এজেডদের শরীরের এই যে প্রবলেম বা স্বাস্থ্যজনিত ভোগান্তি, আমার মনে হয় বা আমি আশা করছি আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হলে আপনার বাবা মা বা এজেড যারা রয়েছেন, গুরু গুরুস্থানীয় ব্যক্তি যারা রয়েছেন, তাদের শরীর স্বাস্থ্য অনেকাংশে পজিটিভ করবে। অর্থাৎ যাদের প্রাইম ভোগান্তি চলছিল, মানে হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি হচ্ছিল, এই যে ভোগান্তি, নিত্য ভোগান্তি, আশা করছি তারা ভালো হবেন, অনেকটা সুস্থ হবেন। অবশ্যই ডাক্তারবাবুদের সাহায্য নিতে হবে, আপনি আমি আমরা নেবো যদি প্রয়োজন হয়, কিন্তু এক্সপেক্টেড এই চাপ, এই টেনশন বা এই স্ট্রেসটা কিন্তু কমতে চলেছে। এটা এক নম্বর। দু নম্বর যেটা দেখুন, রাশির ওপর শনি তৃতীয়ায় দৃষ্টি দিচ্ছিল সেভেন্থ হাউসকে এবং টেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছিল। দেখুন, আপনি যে মারাত্মক রকমের একটা পাজেলড হয়ে গেছিলেন, মারাত্মক রকমভাবে মাথা কাজ করছিল না, ভুলভাল চিন্তা, নেগেটিভ থটস, এই যে ব্যাপারগুলো কাজ করছিল, দেখুন সেটা কমবে। সাড়ে সাতি এমনিতেই প্রেসারে রাখছে, চাপে রাখছে, টেনশানে রাখছে রাখছে কিন্তু এই যে ব্যাপারটা, এই যে চাপটা, এটা কিন্তু বন্ধুরা আপনার বা আপনাদের জন্য ক্লিয়ার হতে চলেছে। তো আমি এক্ষেত্রে বলতে পারি এই মানসিক চাপটা কমবে। থার্ড হাউসে বক্রী শনির দৃষ্টি যেটা করছিল, পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল আপনাদেরকে। মানে এরকম ব্যাপার, ধরুন বাবা মা বাবা মার মতো আছেন, আমি আমার মতো আছি, ভাই বোন ভাই বোনের মতো রয়েছে, একটা পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া বা পরিবার থেকে একটা ক্রমাগতভাবে দূরত্বের জায়গা তৈরি হচ্ছিল। এই এই যে পারিবারিক সুখ সমৃদ্ধি বা অশান্তি, গোলমাল গোলযোগ, আমার মনে হয় আমি আশা করতে পারি আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। এবং দেখুন, কোনো না কোনোভাবে এই ভাই বোনদের সাথে ক্ল্যাশ, অশান্তি, ঝুট ঝামেলা, বাবা মার সাথে অশান্তি, গন্ডগোল, ঝুট ঝামেলা, এগুলো কিন্তু আপনাদেরকে অনেকটা বেটার রেজাল্ট দেবে, অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। ইভেন আপনি যখন একজন গৃহবধূ, শ্বশুর বাড়ি, ইনলস বা শ্বশুর বাড়ির মানুষগুলোর সাথে সম্পর্কের যে তিক্ততা, যে অবনতি বা যে খারাপ দিকগুলো তৈরি হয়েছিল না, সেটা আশাবাদী, আশা করতে পারি আপনাদেরকে অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু দান করবে। সো এইটা ভীষণ মাত্রায় পজিটিভ যে পারিবারিক বন্ডিং ভালো হবে, পারিবারিক সম্পর্কগুলো কিছুটা হলেও ভালো হবে এই মার্গি থাকা। দেখুন, অ্যাকচুয়ালি এটা ফ্যাক্ট যে এখন চাপ থাকছে, থাকবে, থাকছে, কিন্তু বন্ধুরা চাপ, যে চাপ থাকছে বা যে স্ট্রেস থাকছে, আপনারা সেখান থেকে কিন্তু অনেকটা মানে বেরিয়ে আসতে পারবেন বা অনেকাংশে পজিটিভ রেজাল্ট পেতে পারবেন। সো এটাকে দেখতে পারেন, এই ব্যাপারটাকে বুঝতে পারেন। কনফিডেন্স ল্যাক হয়ে গেছিলো, এনার্জি ল্যাক হয়ে গেছিলো, তো আমি বলতে পারি আপনারা এনার্জি ফিরে পাবেন, কনফিডেন্স ফিরে পাবেন। তো এই এইটা সবচেয়ে বড় প্রাইম পয়েন্ট যে আমার একটা কাজ করছি, কাজে এগোচ্ছি, একটা কাজে মন দিয়ে কাজ করছি, সেই কাজের জায়গায় যখন এনার্জি ছিল না, ইচ্ছা উদ্যম ছিল না, এই এনার্জি বা উদ্যমটা ফিরে আসবে। কনফিডেন্স যে লো হয়ে গেছিলো, লো কনফিডেন্স থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। তো এই পয়েন্টগুলো পজিটিভ হচ্ছে। দেখুন, কিন্তু আমি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট দুটো পড়ে রয়েছে। এক হচ্ছে দশমে শনির দৃষ্টি, বক্রী শনি যে যে ঘরে দৃষ্টি দিচ্ছে রাশির ওপর বসে, সেই সেই ঘরকে নাশ করে দিচ্ছিল। টেন্থ হাউস মানে দুটো ব্যাপার এখানে। এক হচ্ছে আমার কর্ম, কোনো না কোনোভাবে কর্ম কর্মে হানি ঘটে যাচ্ছিল, কর্ম কর্মক্ষেত্র বা কর্মের জায়গা কর্মহানি ঘটছিল। এই এই পয়েন্টটা বা এই জায়গাটা কিন্তু অনেকটা বেটার করছে বন্ধুরা, আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হলে। অর্থাৎ দেখুন এবার প্রেসার থাকবে, কিন্তু যে যে দিকগুলো একটা চাকরি করতে গেলে লাগে, এক হচ্ছে যে আমার কাজটা ভালো হবে, আমি ভালো দায়িত্ব পাবো বা ভালো লেভেলের কাজকর্মগুলো করতে পারবো। অর্থাৎ এই যে কাজের যে এনার্জি বা এফর্ট, ঠিক প্রজেক্ট পাওয়া, ঠিকঠাক প্রজেক্টগুলো পাওয়া, এই প্রজেক্টটা আমি পাচ্ছি, দায়িত্বগুলো পাচ্ছি এবং আমি সেই এফোর্টটা ঠিক জায়গায় ঠিক ভাবে এফোর্টটা দিতে পারছি। অর্থাৎ বলতে পারি যে কাজের গ্রোথ কিছুটা হলেও আসছে। ওপর মহল বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মালিক পক্ষ বা ম্যানেজমেন্ট, বলতে পারি হায়ার অথরিটিস, তাদের সাথে যে রিলেশনশিপ ক্রাইসিসের একটা ব্যাপার চলছিল বা রিলেশনশিপ ঠিকঠাক চলছিল না, হচ্ছিল না, তো এখানে এক্ষেত্রে বলা যায় যে ওপর মহলের সাথে বনিবনা হবে। কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান এবং যারা সেলসে আছেন বা মার্কেটিংয়ে রয়েছেন, যে কাস্টমার নিয়ে ডিল করতে হয় বা কাস্টমারদেরকে হাতে রেখে বা যেভাবে চলতে হয়, এটা কিন্তু অনেকটা ভালো হচ্ছে। এবং কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে যে প্রভূত পরিমাণ একটা শত্রুতা, চেনা জানা লোকজনগুলোর সাথে, চেনা জানা মানুষগুলোর সাথে যে সম্পর্ক তিক্ততা খারাপ হয়ে গেছিলো, সেটাও অনেকটা রিকভার করবে বা অনেকটা বেটার রেজাল্ট আপনাকে দেবে আপনি মিনের মানুষ হলে বা জাতক জাতিকা হলে। সো বন্ধুরা, আমি বলতেই পারি এই সেগমেন্টটা চাকরির ওভারঅল সেগমেন্টটা ভালো, নতুন কিছু চাকরি প্রাপ্তির জায়গা রয়েছে এবং অনেকে চেঞ্জ করার কথা ভাবছেন, ইন্টারভিউ দেবেন বা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু আঠাশে নভেম্বর অনওয়ার্ডস চেষ্টা করতে পারেন। এটা বুঝতে হবে যে আঠাশে নভেম্বর মার্গি হচ্ছে মানে উনত্রিশ তারিখ নয়, কিন্তু এটাও তো একটা প্রসেস, ইন্টারভিউ দেবো, কথা বলবো, তারা আমাকে জানাবে, এখানে রিজাইন দেবো, এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু স্টার্ট করতে পারি বা আমি শুরু করতে পারি আমি আমি যখন মিনের মানুষ, তো এটা বেটার। ফ্রিল্যান্সিং ভালো হচ্ছে, যারা ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্স করেন, ফ্রিল্যান্সিং করেন তারা কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছেন। সেম সেলফ এমপ্লয়েডরা বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং এখান থেকে যে কথাটা বলবো যে ধরুন আপনি কোনো ব্যবসায়ী, ব্যবসা ক্ষেত্রে কাস্টমার ফাঁকা হয়ে গেছিলো, মানে কাস্টমার নেই, একটা কথা ব্যবসায়ীদের মুখে ঘোরে খুব, মার্কেট খারাপ, বাজার খারাপ। এই যে বাজার খারাপ যেটা বলছিলেন না, বাজার নেই, বাজার খারাপ, লোক নেই, তার মানে এই যে বাজার যে খারাপ হওয়া, অর্থাৎ এক্ষেত্রে বাজার কিন্তু কিছুটা হলেও ভালো হবে, পরিষ্কার কথা। তাহলে এই পয়েন্টগুলো বেটার হচ্ছে বা এই দিকগুলো বেটার হচ্ছে এবং কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান, আমি মাল কম বিক্রি করি, আবার বলছি আপনি প্রেসারে থাকবেন, সাড়ে সাতি এখন চাপ রাখলো, কিন্তু এই সেগমেন্টগুলোর চাপগুলো কিন্তু অনেকটা কমবে।
বা এই দিকগুলো থেকে স্ট্রেস, টেনশন বা প্রেসার কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা কমে যাবে। তো সামগ্রিকভাবে আমি চাকরি বা আমি বিজনেস যেটাই করছি, আমি বেশ ভালো রেজাল্ট পাচ্ছি এবং সবচেয়ে বড় কথা একটা আশার আলো বা দিশা দেখতে পাচ্ছি। সেভেন্থ হাউসে এখন পুরো মাত্রায় ডিস্টার্ব হয়ে রয়েছে মীন রাশির ক্ষেত্রে, সেভেন্থ সপ্তম ভাব। কারণ দেখুন, এক তো বর্তমান সময়ে দাঁড়িয়ে বৃহস্পতি মার বক্রি হয়ে গেছে, এটা একটা পয়েন্ট, এবং শনির বক্রি থাকা, তো সামগ্রিকভাবে সপ্তমভাবে বক্রি শনির দৃষ্টি, তো সপ্তম ভাবটা পুরোপুরি প্রায় গন্ডগোলের জায়গায় তৈরি হয়ে রয়েছে। হুম আবার যদি দেখি সপ্তমপতি সেও বক্রি হয়েছে, তো এই যে ট্রেসগুলো বা এই যে টেনশনগুলো চলছে, কিন্তু সপ্তমভাবে যখনই মার্গী শনির দৃষ্টি পড়বে না, মার্গী শনি যখন দৃষ্টি পড়বে, সেটা কিন্তু আপনাদের চলার পথে দাম্পত্য জীবন, এক্ষেত্রে বুঝবেন দাম্পত্য জীবন, স্বামী বা স্ত্রী দুজনের সম্পর্ক, দুজনের সম্পর্কগত দিক, বন্ডিং, সাপোর্ট, মেন্টাল বা সব মিলিয়ে সাপোর্ট বেশ ভালো হচ্ছে। তাহলে মিন দাম্পত্য জীবনের ব্যাপারেও কিছুটা হলেও কিছুটা আমি বলতে পারি ভালো রেজাল্ট পাবেন বা ভালো ফল পেতে পারবেন আপনি যখন মিনের জাতক বা জাতিকা। তাহলে দেখুন এতগুলো এতগুলো পয়েন্ট কিন্তু ভালো হচ্ছে, দাম্পত্য ভালো হচ্ছে, চাকরি বিজনেস ভালো হচ্ছে, কনফিডেন্স বিল্ড হচ্ছে, কনফিডেন্স থাকছে, ইমিডিয়েট যাদের হেলথ ইস্যুস আসছে পেরেন্টসদের ক্ষেত্রে সেই জায়গাটা ভালো হচ্ছে, সেদিকটাও ভালো হতে পারে। তো এই পয়েন্টগুলো ভালো বা ভালো বলতে পারি। কিন্তু বন্ধুরা কিছু পয়েন্ট, কিছু জায়গা বা দিককে আমি আপনাদেরকে একটু চোখ কান খুলতে বলছি, চোখ কান খোলা রেখে এগোতে বলছি বা দেখে এগোতে বলছি। প্রথম কথা হচ্ছে যে রাশির ওপর সাড়ে সাতি চলছে, এটা এফেক্টটা এটা যে টাকার একটা চাপ কিন্তু রয়ে যাচ্ছে। তো খুব যে খুব যে টাকার ফ্লো ভালো হবে সেটা নয়। এবং দেখুন খুব বড় ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো, বড় ইনভেস্ট, বড় খরচা, বড় খরচাপাতি ব্যাপার ব্যাপার স্যাপারগুলো আপনারা একটু দেখে বা বুঝে করছেন। ছোট ছোট শারীরিক ভোগান্তি কিন্তু লেগে থাকবে। দেখুন বড় ইনভেস্ট করবেন তো সেটা আটকাবে, আটকে যাবে বা চাপ তৈরি হয়ে যাবে, তো এটা বুঝবেন। ছোট ছোট শারীরিক ভোগান্তিগুলো কিন্তু লেগে থাকছে, অর্থাৎ কোনো না কোনোভাবে শারীরিক খুচরো প্রবলেম, অশান্তি, বিবাদ, শরীর নিয়ে একটা একটা গোলমাল বা গোলযোগ, এটা কিন্তু চলছে মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো যাদের অসুস্থতা একটু হলেও রয়েছে অবশ্যই ফেলে না রেখে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন, তাদের পরামর্শ নেবেন, এটা করবেন। এই মুহূর্তে বড় ইনভেস্ট, বড় ডিল এগুলো কিন্তু দেখে করতে হবে। সন্তান নিয়ে একটা ভোগান্তির যোগ শনির প্রভাব কিন্তু তৈরি করছে মিনের জাতক বা জাতিকারা। দুটো দিক, এক হচ্ছে সন্তানের হেলথ বলতে পারি, শরীর স্বাস্থ্য, দুই হচ্ছে সন্তানের অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনার বাচ্চা, আপনার বাচ্চাদের পড়াশোনা বা তাদের চালচলন, তাদের বন্ধু বান্ধবী বা তাদের ওঠা বসা, মেলামেশা, থাকা ঘোরা, এই দিক বা এই জায়গা আপনি লক্ষ্য রাখবেন, নজর রাখবেন। তো এটা নজর রাখবেন। দেখুন আমি বলছি পারিবারিক জীবন ভালো হবে, আমি বলছি কর্মক্ষেত্রও ভালো হবে, কিন্তু সামগ্রিকভাবে লোকে কিন্তু দেখুন শত্রু একদম কমে যাবে না।
কিছু হলেও এই শত্রুতা, এই পেছনে লাগাটা থাকবে, হয়তো ওপেন থাকবে না, কিন্তু চাইবে আপনার ক্ষতিটা হোক, আপনি খারাপ থাকুন বা আপনি প্রবলেমে থাকুন, আপনি সমস্যার মধ্যে পড়ুন, চাইবে। তো আপনাকে বা আমাকে, আমাদেরকে চাকরি করা, চাকরি এগোনো, চাকরি ক্ষেত্রে ডিসিশানস নেওয়া, এটা কিন্তু অবশ্যই দেখে বা বুঝে করতে হচ্ছে, সামলে বা সমঝে চলতে হচ্ছে আপনি মিনের মানুষ হলে, এইটা একটু বুঝবেন। আচ্ছা, পরের পয়েন্ট হচ্ছে যেটা আমি মেন বলবো বন্ধুরা, এই মুহূর্তে এডুকেশান, মিনের এডুকেশান এটা কিন্তু ভোগাচ্ছে। আপনি যখন মিনের মানুষ, শনির প্রভাব থাকলো, পড়াশোনায় ভীষণ রকমভাবে ডিস্ট্র্যাকশানস, অমনোযোগিতা এবং কোনো না কোনোভাবে স্কোর, সাকসেস বা রেজাল্ট এটা কিন্তু ঘাটতির দিকে যাচ্ছে। এটা খেয়াল রাখুন, পড়াশোনার দিকটা খেয়াল রাখুন। এবং প্রেমিক বা প্রেমিকারা প্রেম করছেন অবশ্যই করবেন, কিন্তু প্রেম, ভালোবাসা, প্রেমজ জায়গা বা দিক আপনাকে খেয়াল রেখে, লক্ষ্য রেখে, নজর রেখে চলতে হচ্ছে। তো এই কটা পয়েন্ট একটু দেখে নেবেন, বাদবাকি জায়গাগুলো ওভারঅল আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। আশা করছি ফাইভ পার্সেন্ট ভিডিওটা কাজে লাগবে বা চলতে গিয়ে আপনাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা এটুকুই থাক, আশা করছি ভিডিওটা একটু হলেও কাজে লাগলো বা লাগতে পারে। তো এটুকুই থাক। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আপনারা প্রত্যেকে কাছের মানুষ নিয়ে, নিজেকে বা বাবা মা ভাই বোন নিয়ে, সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং মানসিকভাবে শান্তিতে থাকুন, এই কামনা করি। নমস্কার।